বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, তাদের সবাইকে জানাই আমার অন্তর থেকে প্রাণঢালা ভালোবাসা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, মানুষের রূপ বদলাতে সময় লাগে না। কিছু কিছু মানুষের রূপ বদলাতে সময় লাগে না। আপনারা জানেন, মানুষ আমরা সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহর সৃষ্টির মাঝে মানুষ হইল সর্বশ্রেষ্ঠ জীব। সর্বশ্রেষ্ঠ আমরা আছি, কিন্তু আমরা কিছু কিছু লোক সর্বনিকৃষ্ট হয়ে যাই, সর্বনিকৃষ্ট, এর নিচে আর নিকৃষ্ট নাই। যেমন স্বার্থের টানে তার রূপ বদলাতে বেশি সময় লাগে না। আপনি তাকে বুকে আগলে রেখেছেন বা আপনার সবসময় আপনার পাশে রেখেছেন, আপনি সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন, আপনি তাকে অনেক উপকার করেছেন, কিন্তু এমন এক সময় আসবে, সে সেই রূপটা আপনি বদলিয়ে ফেলবে, বদলিয়ে ফেলবে। সামান্যের জন্য, অল্পের জন্য আপনার রূপ পরিবর্তন, তার রূপ পরিবর্তন হয়ে যাবে। যে কোনো স্বার্থ দেখলে সেই স্বার্থের টানে সে যা কিছু তাই করতে সে দ্বিধা করবে না। সেই জন্য আমার এই ভিডিওর নাম দিয়েছি, মানুষের রূপ বদলাতে সময় লাগে না। আপনি এই পৃথিবীতে আপনি বিচরণ করবেন, আপনি কত কিছু ভালো মন্দ দেখতে পারবেন, কত কিছু ভালো মন্দ দেখতে পারবেন। আপনি আপনার আশেপাশে যারা আছে তাদেরকে আপনি চিনতে পারবেন, দূরের কাউকে আপনি চিনতে পারবেন না। আশেপাশেই থেকে যায় সব লোক যাদেরকে আপনারা প্রতিনিয়তই দেখে থাকেন। এমন উপকার করেছেন জীবনে ভোলার নয়, এমন উপকার করেছেন যে জীবনে সে ভুলতে পারে না, তবু স্বার্থের টানে সে ভুলে গিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে। এমন কিছু লোক আছে, আপনারা আশেপাশে দেখে থাকবেন, আপনার হয়তো প্রতিবেশীর মাঝে থাকতে পারে, পরিবারের মাঝে থাকতে পারে, সামাজিক মধ্যে থাকতে পারে। যে কোনো লোক আপনি আপন ভাববেন, কিন্তু তার স্বার্থের টানে সেই রূপটা তার পরিবর্তন হয়ে যায়। এটা খুব কষ্টের ব্যাপার, খুব কষ্ট লাগে। যদি আপন লোক যদি রূপ পরিবর্তন করে স্বার্থের জন্য, তাহলে মনে খুব কষ্ট লাগে। আপনারা হয়তো বুঝতে পারছেন, আপনারা যে যেখানে আছেন সেখানেই সেই কিছু কিছু মানুষ সেরকম পাওয়া যাবে। আর আমার ভিডিওটা বেশি লম্বা করব না, তবে আমার ভিডিওটা সারমর্মটা হলো যে মানুষের রূপ যে কোনো মুহূর্তে বদলাতে পারে। যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।